ব্যক্তিগতভাবে আমি মনে করি পৃথিবীর যে কোনো সম্পর্কের ঊর্ধ্বে হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক, নির্ভেজাল একটা সম্পর্ক। আমি ভীষণ লাকি যে আমি সেই স্কুলে পড়ার সময় থেকেই সেই বন্ধুদের সাথে কলেজ কাটিয়েও অনেকগুলো বসন্ত পেরিয়ে আসার পরও সেই বন্ধুদের সাথে অটুট সম্পর্কে রয়েছি, অটুট বন্ধনে রয়েছি। এবং সারা বছরই আমরা ভালো মন্দ মিশিয়ে অনেকটা মুহূর্ত, অনেকটা সময় নিজেদের সাথে নিজেদের কাটানোর চেষ্টা করি। এখনও সেটা আমরা কাটিয়ে থাকি এবং আমার পোস্ট বা ছবি দেখলে পোস্ট অনেকেই সেটা ধারণা করতে পারেন। এবং সারা বছরই আমরা একে অপরের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করি এবং তার মধ্যে উপরি পাওনা হচ্ছে ছোট ছোট উপহার, যেগুলো আমাদের খুব ভালোবাসা, খুব পছন্দের হয়ে থাকে। এখনও আমরা সেগুলো করে থাকি। যেমন এই বছরই বারোদোলে মেলার থেকে বান্ধবীর দেওয়া এই চুড়িগুলো আমার ভীষণ পছন্দের, এই উপহারটা তো ধন্যবাদ দেব না, তো এইরকম কিন্তু আমার বান্ধবীরা থেকে আমি এই উপহারগুলো পেয়ে থাকি এবং এটা আমাদের বন্ধুদের মধ্যে একটা খুব ভালো বন্ডিং রয়েছে এবং আশা করব এটা থেকেই যাবে, আমৃত্যু যেন এটা রাখতে পারি সকলে। সকলে ভালো থাকিস, সকলে খুব ভালো থাকিস আর এই রকমভাবেই থেকে যাস, যত ঝামেলাই হোক না কেন। ভালোবাসা থাকলে সেখানে একটু মনোমালিন্য তো থাকবেই, তো যাই হয়ে যাক এই সম্পর্কটা যেন আমাদের এইরকমভাবেই থেকে যায়। ভালো থাকিস সকলে।